আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকের একটি নতুন ভিডিওর মধ্যে আমরা হাজির হয়েছি। তো আজকে থাকছে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর 10টি লঞ্চ দুর্ঘটনা নিয়ে। তো ভিডিওটি বানাতে অনেক দেরি হয়ে গেছে, তো সেই কারণে আন্তরিকভাবে দুঃখিত। তো এই ভিডিওতে থাকছে বিভিন্ন লঞ্চ এবং অভিযান 10 লঞ্চ এবং কোন কত নাম্বারে রয়েছে, তো সেইগুলো নিয়ে আজকের এই ভিডিওটি থাকছে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করা যাক। তবে তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তো চলুন শুরু করা যাক। তো নাম্বার 10-এ রয়েছে এমভি জাকির সম্রাট 3। এমভি জাকির সম্রাট 3, এমভি জাকির সম্রাট 3 লঞ্চটি কিছুদিন আগে অ্যাডভেঞ্চার 9-এর সাথে সংঘর্ষ হয় ঘন কুয়াশার কারণে এবং সেখানে প্রায় 8 জনের মতো নিহত হয়। এবং দেখতে পাচ্ছেন আপনারা ক্ষত স্থানটি রয়েছে জাকির সম্রাট 3 লঞ্চের, বেশ ভালোই ক্ষয়ক্ষতি হয় লঞ্চটির এবং অনেকে আহত হয় এই লঞ্চটিতে। পরবর্তীতে লঞ্চটির রুট পারমিট বাতিল করা হয়। এরপর নাম্বার 9 রয়েছে এমভি ময়ূর 7। এমভি ময়ূর 7 লঞ্চটি 2023 সালে একটি আগুন অগ্নিকাণ্ডের শিকার হয় লঞ্চটি। পরবর্তীতে লঞ্চটি সদরঘাট থেকে ডকে নিয়ে আসা হয় এবং এটিতে যদিও কোনো যাত্রী নিহত হয়নি, তবুও অনেক ক্ষয়ক্ষতি হয়েছে লঞ্চ মালিকদের। এরপর নাম্বার 8-এ রয়েছে এমভি অ্যাডভেঞ্চার 9। এমভি অ্যাডভেঞ্চার 9 লঞ্চটি 2019 সালে একটি ঈদ স্পেশাল ট্রিপ দেওয়ার জন্য সদরঘাটে আসার সময় লঞ্চটিতে হঠাৎ করে আগুন লেগে যায়। তবে কী কারণে আগুন লাগে তবে সেটি এখন পর্যন্ত জানা যায়নি। তবে লঞ্চটি যতটুকু ধারণা করা যায় এটি ভিআইপি কেবিন থেকে কোনো একটি ভুলের কারণে লঞ্চটিতে আগুন লেগেছে। এরপর আমাদের তালিকা নাম্বার 7-এ রয়েছে এমভি সুরভি 7। এমভি সুরভি 7 লঞ্চটি নির্মাণের পর থেকে ঢাকা বরিশাল ঢাকা নৌরুটে চলাচল করে আসছে এবং 2018 সালে লঞ্চটিতে অগ্নি সংযোগ হয় এবং সেখানে 2 থেকে 3 জন যাত্রী নিহত হয় এবং অনেক যাত্রী আহত হয়। লঞ্চটিকে পরবর্তীতে চারতলা করে 2019 সালে পরবর্তীতে আবার লঞ্চটি সার্ভিসে চলে আসে চারতলা বিশিষ্ট রূপে। এরপর নাম্বার 6 রয়েছে সুরভি 8। এমভি সুরভি 8 লঞ্চটি 2023 সালে ঘন কুয়াশার কারণে সংঘর্ষ হয় একটি বালগেটের সাথে। দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে, বেশ ভালোভাবে ক্ষয়ক্ষতি হয় এমভি সুরভি 8 লঞ্চে এবং একজন নিহত হয় যাত্রী সুরভি 8 লঞ্চের। দেখতে পাচ্ছেন বর্তমানে সুরভি 8 লঞ্চটি ঢাকা বরিশাল নৌরুট থেকে ছিটকে গিয়ে ঢাকা কালীগঞ্জ ইলিশা নৌরুটে চলাচল করে আসছে। এরপরে আমাদের তালিকার নাম্বার 5-এ রয়েছে এমভি সুন্দরবন 16। এমভি সুন্দরবন 16 দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে। সুন্দরবন 16 লঞ্চটি 2024 সালে একটি বলগেটের সাথে সংঘর্ষ হয়ে ভিতর দিকে হেদে যায় পুরো, দেখতে পাচ্ছেন পুরো ফাটল ধরে গেছে লঞ্চটির মাঝখানে। এটি হচ্ছে 2024 সালের একটি ঘটনা। তখন শীত থাকার কারণে, কুয়াশার কারণে লঞ্চটি দুর্ঘটনার শিকার হয়। এরপরে আমাদের তালিকার নাম্বার 4-এ রয়েছে এমভি কোকো 4। এমভি কোকো 4 লঞ্চটি নির্মাণের পর থেকে ঢাকা বরিশাল সহ ঢাকা নাজিরপুর লালমোহন রুটে চলাচল করে আসছিল। 2009 সালে লঞ্চটি ঈদ স্পেশাল ট্রিপ নিয়ে তার গন্তব্যের উদ্দেশ্যে ছুটে চলছিল। তখন চাঁদপুরের কাছাকাছি এসে একটি ঝড়ের কবলে পড়ে লঞ্চটি দুর্ঘটনার শিকার হয়ে ডুবে যায় এবং অনেক যাত্রী মারা যায়। এরপর নাম্বার 3-এ রয়েছে নাসরিন 1 লঞ্চটি। এমভি নাসরিন 1 লঞ্চটি নির্মাণের পর থেকে ঢাকা বরিশাল সহ ঢাকার নাজিরপুর লালমোহন রুটে চলাচল করছিল এবং লঞ্চটি 2003 সালে ঈদ স্পেশাল ট্রিপ নিয়ে যাওয়ার সময় ঝড়ের কবলে পর লঞ্চটি ডুবে যায় এবং অনেক যাত্রী মারা যায়। এরপর নাম্বার 2-এ রয়েছে সালাউদ্দিন 2 লঞ্চটি। সালাউদ্দিন 2 লঞ্চটি 2022 সালে 23শে মে একটি দুর্ঘটনার শিকার হয় বলগেটের সাথে এবং সেখান থেকে লঞ্চটি ডুবে যাওয়ার কারণে চিরতরে হারিয়ে যায়। এরপরে তালিকার নাম্বার 1-এ রয়েছে এমভি অভিযান 10। এমভি অভিযান 10 লঞ্চটি ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হয়। লঞ্চ জগতের কালো অধ্যায়ের মধ্যে সবচেয়ে ভয়াবহ ঘটনা ঘটে অভিযান 10 লঞ্চের মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে অভিযান 10 লঞ্চটি আগুনে পুড়ে গিয়েছে এবং লঞ্চটি 2021 সালে লঞ্চটির এই দুর্ঘটনাটি ঘটে। লঞ্চটি বরগুনায় যাওয়ার সময় লঞ্চটিতে অগ্নিসংযোগ ঘটে ইঞ্জিন রুম থেকে এবং পুরো লঞ্চে যতটা যাত্রী ছিল প্রায় বেশিরভাগ লঞ্চের যাত্রী মরে যায় এবং পাশাপাশি তাদেরকে দাফন করা হয় বরগুনার একটি স্থানে দাফন করা হয় এবং দেখতে পাচ্ছেন তার এই কালো অধ্যায় ইতিহাসে এখনও চিরতরে রয়ে গেছে অভিযান 10 লঞ্চের। তো এভরিওয়ান, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম। ধন্যবাদ।